হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে শনিবার, ঘড়িতে এখন বাজে 10:30। বেরোনোর কথা ছিল 10টা, কিন্তু সব সময়ের জন্যেই প্রত্যেকে যে যে টাইমটা ঠিক করে রাখে বেরোনোর জন্য তার সেটাতে হয়েই ওঠে না। তো সেরকম আমাদেরও হয়ে ওঠেনি। আমি মানুষটা অনেক আগে রেডি হয়ে বসেছিলাম, তারপর সব কিছু গুছিয়ে গাছিয়ে যে কজন যাচ্ছি সবাইকে এক জায়গায় এনে টুকিটাকি এটা ওটা করতে গিয়ে আধ ঘন্টা দেরি হয়ে গেল। আর বেশি দেরি করার দরকারও নেই, আর করার প্রয়োজনও পড়বে না, কারণ আমরা সবাই রেডি, সবাই উঠে পড়েছি গাড়িতে। বা আজকে আমাদের ঘুরতে যাওয়ার কারণের জন্যেই না ভুল ডেটের জন্যই জানি না, গরম কিন্তু আজকে প্রচণ্ড পড়েছে। তাই যখন বাড়িতে বেরোই কতটা গরম পড়তে পারে আর আমাদের হতে পারে সেই ভাবনাটা আমাদের আগে থেকেই ছিল, কিন্তু ঘোরার আনন্দে আমরা আর ওদিকে মাথা মারিনি। এখন বেরিয়ে পড়েছে গাড়ি আমাদের গলি ছেড়ে রাস্তার উদ্দেশ্যে। যতটুকু গাড়িতে যাই ততটুকু মোটামুটি শান্তি, তারপর নেমে ঘোরাঘুরি করতে গেলে একটু তো কষ্ট হবে, ওটুকু মেনে নিতেই হবে। আমার অনেক দিন আগের ইচ্ছা ছিল ইকরাম যখন একটু একটু বড় হয়ে যাবে, মোটামুটি ওই যখন 2-2.5 বছর বয়স হয়ে যাবে, তখন ওকে নিয়ে আমি যাব জুতে।
যাও যাও যাও,
কারণ আমার মনে হয় জুতে বাচ্চাদের জন্য যতটা এটা প্রপার জায়গা ততটা বড়দের জন্য নয়। এখানে বাচ্চারা সঙ্গে থাকলে ঘুরতে একটু বেশি ভালো লাগে।
চলো চলো, খুপিদের কাছে চলো না।
অক্টোবর নভেম্বর মাসের দিকে কিংবা ডিসেম্বরের দিকে, এক্স্যাক্টলি আমার মনে পড়ছে না, আমাদের একবার প্ল্যান হয়েছিল যে আমরা ইকরামকে নিয়ে যাব, কিন্তু নানা রকম কারণবশত সেই প্ল্যানটা আমাদের ক্যান্সেল হয়ে গিয়ে গরমের সময় প্ল্যানটা হয়।
এসো এসো।
যাই হোক, something is better than nothing. আবার শীতকাল আসলে কোনো এক সময় আবার ইকরামকে নিয়ে আসবো। তো গল্প করতে করতে আমরা পৌঁছে গেছি আলিপুর চিড়িয়াখানার সামনে। আগে তো এখানে নানা রকম স্টল, মার্কেট, দোকানগুলো বসে অনেকটা জাঁকজমকপূর্ণ থাকতো, গ্যাজাগেজি থাকতো, কিন্তু সেগুলো এখন সব পরিষ্কার হয়ে গেছে, উঠে গেছে। এখন সামনেটা পুরো পরিষ্কার চকচক করছে, গাড়ি ছাড়া আর কোনো কিছুই নেই।
দাঁড়া একটু দাঁড়া, একটু দাঁড়া, একটু দাঁড়া।
এখন গরমকাল বলে এই জায়গাটা পুরো রোদ আর ফাঁকা একদম। যদি শীতকাল হতো এই সব জায়গাগুলোতে চাদর পেতে বসে লুচি আর আলু কষা খাওয়ার মজাই আলাদা। যাই হোক, শীতকালে আবার আসবো আর এখানেই চাদর পেতে বসে লুচি, আলু কষা, ডিম সিদ্ধ খাবো। কিন্তু গরমের সময় গেছি বলে আমরা যে চিড়িয়াখানা ঘুরিনি তা নয়, বেশ একদম ঘুরে হাঁপিয়ে। সাধারণত চিড়িয়াখানায় যায় বেশিরভাগ মানুষ বাঘ দেখার জন্য। তো আমরা আমাদের সাথে হচ্ছে বাঘ নিজেই দেখা করতে গেছিলো। আমরা গিয়ে যখন এখানে দাঁড়ালাম, একটা বাঘ বেরোলো, সে আমাদের সাথে দেখা করলো, হাল্লুম করে একটা আওয়াজ করলো, তারপর ভিতরে ঢুকে গেল। আনফর্চুনেটলি সেটা আমরা আর ক্যামেরা বন্দি করতে পারিনি। আর যতই খাঁচার ওপারে থাক না কেন, বাঘ সামনে আসলে যে মনের ভিতরটা হু হু করে ওঠে, সেটা আমার ছোটোবেলায় হতো, আজও হতো। তাই বাঘ টাঘ দেখে আমরা একটু হাঁপিয়ে যাওয়ার পর আবার চলে গেছি বসতে। এবার টুকিটাকি করে খাওয়া দাওয়া শুরু করতে হবে, কারণ আমরা সকালবেলা কিছু খেয়েই বেরোইনি চিড়িয়াখানার ওই ক্যান্টিনটায় খাওয়ার জন্য, কিন্তু ওটা কবে বন্ধ হয়ে গেছে সে খবর আমাদের কাছে ছিল না। তো আইসক্রিম দেখতে পেলাম, গরমের সময় আইসক্রিমের দিকে তো মন যাবেই। একটা আইসক্রিম নিয়ে প্রথম খেলাম, তারপর
সেই দেখো বাঘ, সেই দেখো বাঘ,
জুম করে করেছি।
বাঘ।
অনেকক্ষণ ঘোরাঘুরির পর লেগে গেছে খিদে, কারণ বললাম না সকালে আমরা দুজন কিছু খেয়ে বেরোইনি। একটা আইসক্রিম খেলে আর পেট ভরে, তার উপর এত ঘুরছি। তাই অর্ডার করে দিলাম একটা পনির পিৎজা, আর বাদ বাকি সবাই খেয়েছিল স্যান্ডউইচ। আমার আবার স্যান্ডউইচের সঙ্গে কফি না হলে চলে না, সেজন্য নিজের জন্য অর্ডার করেছিলাম। পিৎজাটা বোধহয় নিয়েছিল 50 টাকা, কিন্তু খেতে মোটামুটি ভালোই ছিল। 50 টাকার পিৎজা তো আর তোমার ডমিনোজের টেস্ট দেবে না, তাই না? যাই হোক, এখন আমরা চলেছি আলিপুর অ্যাকোরিয়ামের উদ্দেশ্যে, যেটা এই প্রথমবার যাব, সেজন্য আমরা রোড ক্রস করে চলেছি এখন অ্যাকোরিয়াম দেখতে। নানা মতবিরোধের কারণে আমরা অ্যাকোরিয়ামের মধ্যে ঢুকলাম না, সেখান থেকে চলে এলাম একটা ধাবাতে লাঞ্চ করতে, কারণ এবার তো বেজে গেছে 2টো মতো, ভীষণ খিদে পেয়ে গেছে সবার। আমরা সবাই মিলে ঠিক করেছিলাম আজকে আমরা পাঞ্জাবি টাইপের কিছু খাবার দাবার খাবো, সেজন্য একটা ধাবা দেখতে পেয়ে ঢুকে পড়লাম। প্রথমবার এই ধাবাটাতে যাচ্ছি, জানি না কেমন খাবার দাবার হবে। সাধারণত ধাবার খাবার খুবই সুন্দর হয়, আবার খুবই বিশ্রী হয়।
কি পাঠিয়ে এসছে?
চলে এসছে আমাদের খাবার দাবার। অর্ডারের 5-7 মিনিটের মধ্যেই ওরা দিয়ে দিয়েছে। আমাদের ছিল কড়াই পানির, পালক পানির, নান, আলু পরোটা আর বাটার নান। তো এখানে খাবার দাবারের টেস্ট অসাধারণ ছিল। আমরা পানিরই টেস্ট করেছিলাম, অন্য কিছু আর করিনি। তো পালক পানিরটা এতই সুন্দর টেস্ট ছিল যে আমি আমার লাইফে এত সুন্দর পালক পানির এই প্রথম খেলাম। এই কড়াই পানিরটা একটু ঝাল ঝাল মতো ছিল, যেটা আমার জন্য খুব সুন্দর ছিল, বাট বাকিদের একটু ঝাল ঝাল লাগছিল। আর পালক পানিরটা তো অসাধারণ টেস্ট ছিল। ইকরাম এগুলোর মধ্যে কিছুই খায়নি, গ্রিন কালারটা দেখে ও বলছে পুরোটাই ঝাল, আর এটা তো ও খাবেই না, ও বসে বসে শুধু নানটা খেয়েছিল। খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি বাইরে। এবার একটা দারুণ জিনিস খাবার জন্য, এটা সবাইকে অফার করা হয়েছিল, কিন্তু ও বাকি দুজন খেতে রাজি নয়, বাট আমি কিন্তু এটা কোথাও ছাড়ি না, পেলে ছাড়ি না। সেটা হচ্ছে মিষ্টি পান। এত বড় পানটা ছিল আর পানের মধ্যে এতই মশলা ছিল যে পানটাকে একটা বাইটে খাওয়া সম্ভব নয়। কিন্তু মুখের মধ্যে অন্যান্য পান যে সুপারি খয়ের দেওয়া যে পানগুলো হয় সেগুলো মুখের মধ্যে অনেকক্ষণ থাকে, কিন্তু এই পানের মধ্যে নানা রকম মশলা এতটাই থাকে যেটা মুখের মধ্যে দিলে চিবিয়ে চিবিয়ে 2-3 মিনিটের মধ্যে আমার তো ফিনিশ হয়ে যায়। আর এগুলো দিয়ে সেরকম কোনো মুখের মধ্যে কষ্টা কষ্টা ভাবও আসে না। তো পানগুলো যেরকম বড় ছিল সেরকম টেস্টও ছিল, আমার তো দারুণ লেগেছে। নেক্সট টাইম আবার ট্রাই করব। যখনই আমরা দু চারজন মিলে গাড়ি করে বেড়াতে যাই তখনই আমরা কিন্তু নির্দিষ্ট কোনো একটা জায়গায় যাই না, কম করে আমরা তিনটে জায়গাতে তো যাবই যাব। তো যথারীতি খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট টেস্ট নিয়ে এখন চলে এসেছি এক্সেস মলে। আমার যতগুলো মল আছে এই মানে কলকাতায় যতগুলো মল আছে, আমার নয় কলকাতায় যতগুলো মল আছে, সবচেয়ে আমার ভালো লাগে এই এন্ট্রিটা এক্সেস মলের। এই জায়গাটা আসলে যেন একটু মনে হয় এই বেলজিয়াম, বাহরিন, লন্ডন এই ধরনের কোনো জায়গায় চলে এসেছি সত্যিকারে। তো এর সামনেটার এই ভিউটা আমার এত ভালো লাগে, আর সবচেয়ে ইচ্ছা করে এই যে সিঁড়িগুলো আছে এখানে বসে থাকতে, কিন্তু এখানে বসা যায় না, কারণ চার চার যেদিকেই বসতে গেলে যেদিকেই দেখাবে do not sit হেয়ারের স্ট্যাম্প ওখানে মারা আছে। তাও যদি ইচ্ছাকৃত না দেখেছি এরকম একটা ভান করে বসে পড়া যায়, তো যথারীতি ওখানকার গার্ড এসে ও তুলে দেয়, খুব ভদ্রভাবেই উঠে যেতে বলেন। তো এখন আমরা ঢুকছি এক্সেস মলের মধ্যে, আর আমার পন্তা আমার সঙ্গে, কারণ এই সিঁড়িগুলো ওঠানামা করে করে এতটাই স্লিপ যে পা এদিক ওদিক হলে পড়ে যাবে, আর ও জেদ করছে ও একা একা উঠবে।
না, এটা ঠান্ডা পানি। হলো? ওই হলো, অর্ডার হয়েছে? এই কু এ ব্ল্যাক কালারের কিছু চয়েস হয়েছে এর জন্যে। পড়ে যাবে, পড়ে যাবে, কিরকম পড়ে দেখো,
তুমি একে এটা খাইয়ে দাও।
ও কিন্তু তোমারটা খাবে।
এখন যাবো একটু জুডিওতে। তো বাড়িতে বসে যখন জুডিওর ব্লগগুলো দেখি তখন মনে হয় জুডিওতে কী দারুণ দারুণ কালেকশান এসছে, যাবোই যাবো। আর যখন আমি যাই তখন জুডিওর অর্ধেক জিনিস পছন্দ হয় না, আর যেটা ভালো লাগে পুরোটাই সাদা সাদা আর সাদা। কেন আমার সাথে এরকম হয়? অ্যাকচুয়ালি এই কথাটা অনেকেই বলে, অনেকের সাথেই ব্যাপারটা হয়। ঘড়িতে এখন বাজে 7:30 কি 7:45। এবার আমরা বাড়ি ফিরছি। তা ফেরার পথে ওই কলকাতার বিখ্যাত প্রেমলা প্রেমলিদের একটু জায়গাটা না ছুঁয়ে আসলে হয়? তো আমরা একটু ছোঁয়ার জন্য জাস্ট চলে গেছিলাম প্রিন্সেপ ঘাটে। সেখানে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া নেব, আর ইচ্ছা করলে কিছু খাবো, কারণ ওখানে গেলেই তো পাওভাজি, সব দোকানে পাওভাজি, 100টা 100টার দোকানেই পাওভাজি। আর বসে বসে ঘাটের কাছে হাওয়া খাচ্ছিলাম, আর বাকি দু তিনজন আলোচনা চলছিল এখন যে ওরা কি ওই নৌকাগুলোতে উঠবে কি না। তো আমি তো প্রথমেই জানিয়ে দিয়েছি না উঠবো না, এক তো সন্ধে হয়ে গেছে, সাঁতারের দন্তেশ্বও আমি জানি না, আর আমার সঙ্গে আছে আমার ছোট বাচ্চা, এটা কোনোভাবেই সম্ভব নয়, অতটা সাহস নিয়ে আমি উঠতেই পারবো না। তো যথারীতি প্ল্যানটা ক্যান্সেল হয়ে গেল। তারপর হাওয়া খেতে খেতে আমরা অর্ডার করে দিলাম পাওভাজি। খাওয়ার আর কারোর ইচ্ছা নেই, কিন্তু টেস্ট করার ইচ্ছা সবার একটু আধটা আছে, তাই এক প্লেট পাওভাজিকে আমরা সবাই মিলে খেলাম। তারপর সবাই এক কাপ করে চাও খেলাম। এবার আমরা ফিরবো বাড়ির উদ্দেশ্যে। এসির ঠান্ডা হাওয়া খেতে খেতে বাড়ি ফিরি, আর সবাই গাড়ির মধ্যে একেবারে হাল্লাক দিয়ে পড়েছে, আমি মানুষটা জেগে আছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।
Bye bye.
আরেকবার বলো।
Bye bye.
Bye bye.
Bye bye.